দেখি, অনেক দিন তো আসিনি, এই বাড়িটাই মনে হচ্ছে। খবর দিয়ে তো সব আসিনি, দেখি বাড়িতে আছে নাকি।
হ্যাঁ কে?
এই যে আমি,
আপনি কে?
আমি নান্টু ঘটক।
ও হ্যাঁ, আসুন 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 আসুন, এ নিন বসুন। হ্যাঁ বলুন দাদা, আপনাকে অনেকদিন দেখিনি, ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছে।
আচ্ছা, আপনাকে কদিন আগে দিয়েছিলাম খবর, তা খবর পেয়েছিলেন?
হ্যাঁ পেয়েছিলাম, পেয়েই এলাম।
আচ্ছা,
শুনলাম নাকি ছেলের বিয়ের উপযুক্ত হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই তো আপনাকে খবরটা দিয়েছিলাম। একটু চা খাবেন নাকি দাদা?
হ্যাঁ একটু হলে মন্দ হতো না।
আচ্ছা, এ নিন দাদা, চাটা খেয়ে ওদিকে চলুন, একটু কথাবার্তা বলবো।
আপনি বসুন। তা কিরম মেয়ে খুঁজছেন?
এই একটু সংসারই হবে, ভালো হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার হাতে চার রকম মেয়ে আছে।
তা কীরকম?
রূপবতী, গুণবতী, ডিভোর্সি আর গর্ভবতী।
রূপসী তো রূপের অহংকার দেখাবে, আর গুণবতী নিজের গুণ গেয়ে যাবে, আর ডিভোর্সি ধরাকে সরা দেখবে, আর গর্ভবতীই ভালো, আমাদের কত গর্ব করবে, আমার ছেলের কত গর্ব করবে। হ্যাঁ দাদা, তাহলে ওই গর্ভবতীটাই দেখুন।
হ্যাঁ কি বললেন? ভেবে চিনতে বলছেন তো?
হ্যাঁ, একটু তাড়াতাড়ি দেখবেন যেন, সামনেই তো ভাদ্র মাস পড়ে যাচ্ছে, বিয়েটা তাড়াতাড়ি দিয়ে দেবো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হুম,
আপনি যদি গর্ভবতীর সঙ্গে বিয়ে দেন তাহলে আপনি ফ্রিতে নাতি নাতনি পেয়ে যাবেন।
এ কি বলছেন, ছেলে মেয়ে নেবো কেন আমি?
এই আপনি তো বললেন গর্ভবতীটা দেখুন।
আমি কি করে জানবো এ গর্ব সে গর্বই? আমি জানি আমাদের এসে গর্ব করবে।
আপনি কোন যুগে পড়ে আছেন? ন্যাকা চৈতন্য, বসুন। যেটা রূপসী বলছিলাম সেটা কিন্তু একটু টেরা হবে, আপনার দিকে তাকালে মনে হবে অন্য দিকে তাকিয়ে আছে। আর যেটা গুণবতী বলছেন না, ঘাড়টা একটু বেঁকিয়ে থাকবে। আপনি যদি গালাগাল দেন তাহলে আপনার ঘাড় ঘুরাতে ঘুরাতেই ওর টাইম চলে যাবে, আপনাকে কিচ্ছু বলতে পারবে না। আর ডিভোর্সি দুবার ডিভোর্স করে এসেছে, গ্যারেন্টি কিন্তু দিতে পারছি না, দ্বিতীয়বার নইলে আবার ছেলের বিয়ে দিতে হবে।
এ না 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 না, ওসব থাক, ওসব হবে না, থাক থাক, দরকার নেই, থাক।
কি বলছেন?
আমার রূপবতীই ভালো, আমার দিকে তাকালে মনে করবো অন্যদিকে তাকিয়ে আছে, ওটাই দেখুন।
হ্যাঁ মা ঠিক। আচ্ছা,
আর দেনা পাওনা,
কিছুই দেবে না।
আমার অমর সুন্দর ছেলে মাধ্যমিকে তিনবার ফেল করেছে, মেয়ের সঙ্গে বিয়ে দেবো?
আর এরকম তাহলে আপনার তাহলে আপনার ছেলেকে আপনার ঘরে বসিয়ে রেখে দিন, আমি এই চললাম।
আরে আপনি তাহলে ওটাই দেখুন, ওই কথাই রইলো তাহলে দাদা। আচ্ছা ঠিক আছে, আসুন তাহলে।
ঠিক আছে দাদা, ঠিক আছে।
হ্যাঁ আসবেন আবার।